হ্যালো এভরিওয়ান, Quanta Robotics আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা কাজ করব একটি প্লাজমা থ্রাস্টার নিয়ে। তো প্লাজমা থ্রাস্টার কী জিনিস সেটা বলতেছি। আসলে এইখানে একটা হাই ভোল্টেজ জেনারেটর থাকবে এবং হাই ভোল্টেজ জেনারেটর অনেক বেশি ভোল্ট, মানে একদম লো ভোল্ট থেকে অনেক হাই ভোল্ট তৈরি করবে। এবং এটা 3D printed একটা জিনিস আমরা বানাইছি। এটার সাহায্যে এইখান থেকে চার্জ, একটা হাই ভোল্টেজের চার্জ এখান থেকে এখানে যাবে। তো চার্জটা যাওয়ার সময় একটা প্লাজমা আর্ক ক্রিয়েট হবে এবং সেই আর্ক যখন এই বাতাসগুলোকে আয়োনাইজ করবে তখন সেই আয়োনাইজের সাহায্যে এখানে একটা বাতাসের মতো ক্রিয়েট হবে, অনেক ফাস্ট থ্রাস্টার, মানে বাতাসের থ্রাস্ট তৈরি হবে। এবং সেই থ্রাস্ট দিয়ে আমরা এই যে এটাকে নাড়ায় দেখবো যেটা ঠিক মতো নড়ে কিনা, এবং এই মোমবাতিটা আমরা নিভায় ফেলবো। সো আর এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমাদের আছে একটা পাওয়ার সাপ্লাই। সো আমরা কাজ শুরু করে দিচ্ছি। সো এই যে আমি আমার প্লাজমা থ্রাস্টার যেটা আছে এটা রাখলাম, এটাকে বলে প্লাজমা থ্রাস্টার। সো আমি যখন এটাকে অন করব তখন দেখেন যে এর মধ্যে কিন্তু অলরেডি হাই ভোল্টেজের কারেন্ট পাস হচ্ছে, তাই তো? এখন এই যে হাই ভোল্টেজের কারেন্ট যে পাস হচ্ছে, একটু তাকে দেখেন, এই যে এটা দেখেন সামনে রাখতেছি, এটা কিন্তু নড়তেছে। দেখেন একটু কাছে এনে দেখলে আমরা ভালো বুঝবো, এটা নড়তেছে, দেখেন এটা নড়তেছে, এটা নড়তেছে, দেখেন। আচ্ছা, এটা মাঝখানে আটকায় গেছে, নড়তেছে দেখেন বাতাসের জন্য, মানে এখানে একটা হাই ভোল্টেজের বাতাস ক্রিয়েট হচ্ছে। সো আমরা এই মোমবাতিটাকে যখন আমরা এখানে রাখবো তখন দেখেন এই যে মোমবাতিটা তাকান কিভাবে করে নিভে গেছে। এই যে এখান থেকে থ্রাস্ট ক্রিয়েট হচ্ছে, সেই থ্রাস্টের জন্য আমি আবারও দেখাই। ধরেন আমি এখানে যদি একটা জিনিস রাখি, ফর এক্সাম্পল আমি যে এখানে দেখেন এই যেটা রাখছি, দেখেন এই যে বাতাসের জন্য এটা কিন্তু নড়তেছে। এবং এই বাতাসটা তৈরি হচ্ছে কিভাবে? এই বাতাসটা তৈরি হচ্ছে এই যে এখানে প্লাজমা আর্কের সাহায্যে, এবং সেই আর্কটা তৈরি করতেছে এই জেনারেটরটা। আমি লাইটটা নিভাইলে আপনারা দেখতে পারবেন। দেখেন এই যে এখানে দেখেন এই যে আর্কগুলো তৈরি হচ্ছে কর্নারের মধ্যে, এবং পুরা লাইট নিভাইলে আপনারা দেখতে পারবেন খুব ভালো করে এই যে ভিউটা। এগুলো আসলে আর্ক, প্লাজমার আর্ক, ওকে, প্লাজমার আর্ক আপনারা দেখতে পাচ্ছেন। সো এই যে আর্কগুলা, এবং এটা জেনারেট হচ্ছে আর্কগুলা, প্লাজমা আর্কগুলা। আমি লাইটটা জ্বালাবো, একটা একটা করে লাইটগুলো জ্বালাও, দেখি কী অবস্থা ভাইয়া। সো দেখেন এই যে এখন প্লাজমার আর্কগুলো খুব ছোটো ছোটো করে দেখা যাচ্ছে, ওকে। সো এখন দেখেন অনেক আলোতে কিন্তু দেখা যাচ্ছে না। সো এই ছিল আমাদের একটা প্লাজমা থ্রাস্টার, এবং আমরা খুব সামনে প্লাজমা থ্রাস্টারের আরও কিছু আপডেট মডেল নিয়ে আসবো। এবং এখানে খুবই হাই ভোল্টেজের কারেন্ট কিন্তু ফ্লো হচ্ছে। দেখেন এই যে এখানে বাতাসে কিন্তু সব উড়ে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে এই দেখেন উঠতেছে, দেখছেন এই যে উঠতেছে বাতাসে। এটা খুবই হাই ভোল্টেজ, খুবই হাই ভোল্টেজ সাউন্ড করতেছে। সো এই ছিল প্লাজমা থ্রাস্টার। আপনারা চাইলে বাসাতেই প্লাজমা থ্রাস্টার বানায় ফেলতে পারেন। এবং প্লাজমা থ্রাস্টারটা আমি অফ করে নিচ্ছি। এর জন্য কী কী লাগবে আমি একটু দেখাই দিচ্ছি। এইটা একটা 3D printed একটা মডেল, যেটা আমরা আমাদের 3D প্রিন্টারে তৈরি করছি, এবং মশার কয়েল থেকে নিয়ে কিন্তু আমরা একটা ওই যে কাটা কাটা যেগুলো আছে এগুলো ই করছি। সো এর উপর পুরোটা অ্যালুমিনিয়াম ফয়েল আমরা লাগাই দিছি, যাতে করে পুরোটা একটা কন্ডাক্টরের মতো কাজ করে। এবং এই হাই ভোল্টেজে যে তারগুলো সেটা একটা এই পাশে প্লাসে এই পাশে মাইনাসে লাগাইছি।
তারপর এটা প্লাস মাইনাস কোনো ফিক্স নাই, যে কোনো একটা দিলেই হবে। এবং এরকম একটা জিনিস লাগবে যে এটার কাজ হলো হাই ভোল্টেজ, লো ভোল্টেজকে হাই ভোল্টেজ করা, এবং এটাকে যে কোনো 5 ভোল্টেজ দিলেই হয়েছে। তো আমরা এখানে 5 ভোল্টেজ দেওয়ার জন্য আমাদের একটা সেট আপ আছে, power supply, so portable power supply. তো এখানে আপনারা যে কোনো 5 ভোল্টেজ দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো এই ছিল আমাদের প্লাজমা থ্রাস্টার। সামনে এটা নিয়ে অন্য কোনো ভিডিও আসতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে আরও অসংখ্য এরকম ভিডিও পেতে।